তো গাইস কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আমার অ্যাকোয়ারিয়ামের এটা সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। তো আমার এখানে দুটো গোল্ড ফিশ আর দুটো রেড কাপ মারা গেছে। তো এখন দুটো সুবান কিং আর ছটা উইডো আছে দেখতে পাচ্ছ। আর নীল লাইট একটা এলইডি অ্যাড করেছি আমি, দেখতে পাচ্ছ। আর ফিল্টার কিন্তু খুব ভালোভাবেই কাজ করছে, পুরো জল পরিষ্কার ফ্রেশ আছে। তোমরা ভিডিওটা দেখো ভালো করে। তো এই সব মিলিয়ে আমার সতেরোশো পঞ্চাশ টাকা খরচা খরচা হয়েছে, তোমরা আগেই জানো। তো এখন ভালো করে ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু জলটা পুরো একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর আর এই লাইটটার আমার কিন্তু ভালোই পড়েছে, আমরা আমাদের লোকাল শপ থেকে কিনে নিয়েছি। তো ভালো করে দেখো, আমাদের ঘরে ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, ভালো।